হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি আইফোনের একটি নতুন সেটিংস, যেখানে আপনি আইফোনের পিছনের লোগোতে দুইটি ট্যাপ করলে স্ক্রিনশট হয়ে যাবে। সো এটার জন্য প্রথমে আপনাকে সেটিংস অপশনে যেতে হবে। সেটিংস অপশনে যাওয়ার পরে একটু স্ক্রল করলে দেখতে পাবেন অ্যাক্সেসিবিলিটি। সো এই অ্যাক্সেসিবিলিটিতে ক্লিক করবেন। এই অ্যাক্সেসিবিলিটি ক্লিক করার পরে একটু স্ক্রল করলে দেখতে পাবেন টাচ অপশন। সো এই টাচ অপশনে আপনারা ক্লিক করার পরে একটু স্ক্রল করলে দেখতে পাবেন যে ব্যাক ট্যাপ। সো এই ব্যাক ট্যাপে আপনারা একটা ক্লিক করবেন। এই ব্যাক ট্যাপে ক্লিক করার পরে দুইটি ইন্টারফেস আসবে, একটা ডাবল ট্যাপ এবং ট্রিপল ট্যাপ। সো আপনারা ডাবল ট্যাপে ক্লিক করবেন। ডাবল ট্যাপে ক্লিক করার পরে যে স্ক্রিনশট লেখা আছে ওইটাতে ক্লিক করবেন। ওইটাতে ক্লিক করার পরে আপনাদের কাজ শেষ। এখন আপনারা আইফোনের লোগোতে যদি দুইটি ট্যাপ করেন তাহলে দেখবেন স্ক্রিনশট হয়ে যাবে। সো এই রিলেটেড ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।